আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমরা যে পড়তেছি লিনের হরফ, এই পর্বের মধ্যে আমরা খ থেকে পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খ ওয়াও জবর খৌ, খ ইয়া জবর খই, খৌ খই। আইন ওয়াও জবর আউ, আইন ইয়া জবর আই, আউ আই। আইন পড়ার সময় অবশ্যই খেয়াল করতে হবে, এখান থেকে উচ্চারণ হবে আইন এভাবে। গইন ওয়াও জবর গৌ, গইন ইয়া জবর গই, গৌ গই। ফা ওয়াও জবর ফাউ, ফা ইয়া জবর ফাই, ফাউ ফাই। কফ, কফ উচ্চারণ ঠিকভাবে করতে হবে। কফ ওয়াও জবর কৌ, কফ ইয়া জবর কই, কৌ কই। কাফ ওয়াও জবর কাউ, কাফ ইয়া জবর কাই, কাউ কাই। এই পর্বের মধ্যে এতটুকু। আমরা আগামী পর্বের মধ্যে বাকি যে হরফগুলো আছে সেগুলোর পড়ব ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।